ব্রহ্মপুত্রে উজানে বাঁধ দিয়ে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছে চীন তিব্বতে একশো বিলিয়ন ডলার ব্যয় এই মেগা প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে বেইজিং প্রশাসন বিশাল এই প্রকল্পটি বাস্তবায়িত হলে ব্যাপক প্রভাব পড়বে ভাটির দেশ ভারত বাংলাদেশে মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের অলরাউন্ডার টাইলক্স টাইলক্স টয়লেট ক্লিনার ক্লিন মানেই টাইলক্স দুই সালের শেষ দিকে তিব্বতীয় মালভূমিতে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের ঘোষণা দেয় চীন অঞ্চলটির সর্বোচ্চ ও চীনের পঞ্চম বৃহত্তম ইয়ারলং জাংপনদের ভাটিতে বাঁধটি নির্মাণের সিদ্ধান্ত নেয় বেজিং প্রশাসন ভারত সরকারের আপত্তি উপেক্ষা করে এবার বাঁধ নির্মাণের চূড়ান্ত অনুমোদন দিল চীনা সরকার বলা হচ্ছে বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় থ্রি জর্জেস জলবিদ্যুৎ কেন্দ্রের চেয়েও তিনগুণ বেশি বিদ্যুৎ উৎপাদন সম্ভব হবে চীনের নতুন এই প্রকল্প থেকে বছরে বিদ্যুৎ উৎপাদন হবে প্রায় ত্রিশ হাজার কোটি কিলোয়াট প্রতি ঘণ্টা ব্যয়ের দিক থেকে এটি থ্রি জর্জেস জলবিদ্যুৎ প্রকল্পকে ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে তবে তিব্বতীয় মালভূমিতে চীনের এমন উচ্চাভিলাষী প্রকল্পের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে ভারত বাংলাদেশের কোটি কোটি মানুষ তিব্বত ছাড়াও চীন ভারত ভুটান এবং বাংলাদেশের মধ্য দিয়ে নিম্নমুখে প্রবাহিত হয় ইয়ার লোংজাংপো নদ যা ব্রহ্মপুত্র নামে ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম হয়ে প্রবেশ করে বাংলাদেশে বৃহৎ এই নদীর নিম্নভাগে বাঁধ নির্মাণের সিদ্ধান্ত ঘিরে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে ভাটির দেশগুলোতে সংখ্যা বাঁধটির কারণে পাল্টে যেতে পারে নদের নিম্নভাগের পানি প্রবাহ এবং গতিপথ যাতে নেতিবাচক প্রভাব পড়তে পারে ভারত ও বাংলাদেশে ধারণা করা হচ্ছে বাঁধটি নির্মাণের ফলে বাস্তুচ্যুত হতে পারে বহু মানুষ এমনকি ঝুঁকিতে পড়তে পারে তিব্বতের নিম্নভাগের পানি সরবরাহ ব্যবস্থা এরই মধ্যে ইয়াললুং জাংপো নদের উপরিভাগে জলবিদ্যুৎ উৎপাদন শুরু করেছে চীন ভবিষ্যতে উন্নতিটি ঘিরে আরও পরিকল্পনা হাতে নেওয়ার কথা জানিয়েছে শি জিনপিং প্রশাসন অনিক রহমান নিউজ